কম প্রাইসে এই হ্যান্ডব্যাগগুলোর জন্য সবার এত বেশি রিকোয়েস্ট ছিল, সেই সাথে হচ্ছে বাস্কেটগুলোও আপনারা জানতে চাচ্ছিলেন কোথায় পাবেন, সব কিছুই কিন্তু আজকে ডিটেলসে বলবো। কি কি অফার ছিল এখানে আমি কিন্তু সব কিছু ডিটেলসে জানিয়ে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভ্লগটা আমি করেছিলাম নিউ দিল্লির ডি-মার্ট থেকে। যারা হচ্ছে নিউ দিল্লিতে যাবেন অথবা আপনাদের কোনো রিলেটিভ আছে তারা কিন্তু এই ব্যাগগুলো আপনারা অফারে নিয়ে নিতে পারবেন। আর অফারে এগুলোর প্রাইস ছিল মাত্র একশো নিরানব্বই করে। এমন ব্যাগ একশো নিরানব্বইতে কিন্তু কোনো জায়গায় পসিবল না। একশো নিরানব্বই রুপিতে কনভার্ট করলে কিন্তু বাংলাদেশি টাকায় খুব বেশি প্রাইস আসে না, আড়াইশো টাকার মতো আসে। তো আমি আপনাদেরকে ব্যাগগুলোর কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, এত কিউট ছিল প্রত্যেকটা প্রিন্ট। এই ভ্লগটা কিন্তু আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন। কখনো যদি দিল্লিতে যান তখন কিন্তু আপনারা অবশ্যই ডিমার্টে এই সব প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। তো আমার বোনও কিন্তু সেম আমার মতো একটা নিয়েছে, আমরা দুইজন হচ্ছে দুইটা নিয়েছি। এখন আসি ডিমার্টে। এই কসমেটিক্সগুলোতে এত পরিমাণে অফার ছিল, ম্যাক্সিমাম প্রোডাক্টই হচ্ছে বাই ওয়ান গেট ওয়ান ছিল। যেমন এই একটা লোশনই কিন্তু বাংলাদেশে চোদ্দোশো টাকা করে, আর আমি দুইটা লোশন কিনেছি ছয়শো নিরানব্বইতে। রুপিকে বাংলাদেশি টাকায় যদি কনভার্ট করেন খুব বেশি টাকা কিন্তু আসে না, সেটা আপনারা একটু ক্যালকুলেট করে নেবেন, তাহলেই বুঝতে পারবেন যে কত কম প্রাইসে কিনেছি। আর সাবানে তো এরকম অফারের শেষ নেই, সাবানেও কিন্তু তিনটা সাবান কিনলে তিনটা সাবান ফ্রি, বাই ওয়ান গেট ওয়ানে মানে ভরপুর ছিল। আর এখানে যত প্রোডাক্ট আছে এগুলো কিন্তু সবই একদম অথেন্টিক প্রোডাক্ট, এখানে কিন্তু দুই নাম্বার কোনো প্রোডাক্ট নেই। তো আমি আপনাদেরকে দেখাই যে বাই ওয়ান গেট ওয়ানে কত প্রোডাক্ট ছিল। আর এই বাস্কেটটার জন্য কত যে আপনারা কমেন্ট করেছেন, এগুলো মাত্র একশো রুপিতে কিনেছি, বাংলাদেশি টাকা একশো তিরিশ টাকা বা চল্লিশ টাকা এমন হয়। আর ছোট ছোট জারগুলো উনষাট রুপিতে, তারপর হচ্ছে আরও অনেক অনেক কন্টেইনার আছে, ওগুলোর প্রাইসগুলো কমই হবে, সবগুলোর প্রাইস আমার তেমন মনে নেই তাই আমি আর বলছি না। আর এখানে যে সিল্কগুলোর প্রাইস অনেক ডিসকাউন্ট ছিল, বড় বড় ক্যাডবেরি, তারপর হচ্ছে ডেইরি মিল্ক, এখানে অফার প্রাইসগুলো কিন্তু আপনারা দেখবেন যে কত রুপি, এগুলো সবই লেখা আছে, কত টাকা ডিসকাউন্ট সব কিছু কিন্তু এখানে ট্যাগ দেওয়া আছে। তো আপনারা একটু কাইন্ডলি দেখে নেবেন, এগুলোর প্রাইস আমি আর মেনশন করছি না। দিল্লিতে সব সুপার মার্কেটগুলোতে ওনাদের কিন্তু সব সময় এরকম অনেক অনেক ডিসকাউন্ট থাকে, আর এত কম প্রাইস পড়ে। চকলেটসের সব আইটেমগুলো দেখানো শেষ, এখন হচ্ছে চিপসের কিছু আইটেম দেখিয়ে দিচ্ছি। এই প্রিঙ্গেলসগুলোতেও কিন্তু অনেক ডিসকাউন্ট ছিল, বাংলাদেশে কিন্তু এই প্রিঙ্গেলসগুলোর প্রাইস তিনশো টাকা থেকে সাড়ে তিনশো টাকা পর্যন্ত, আর এখানে ডিসকাউন্টে মাত্র নব্বই রুপিতে। তো প্রাইস তো দেখতেই পাচ্ছেন কত কম। তারপর চিপসের মধ্যেও কিন্তু বাই ওয়ান গেট ওয়ানে অনেক প্রোডাক্ট ছিল। তো আমি তো ডিসকাউন্টে দেখতেই পাচ্ছেন প্রোডাক্ট নিয়ে আসলে ভরে ফেলেছি, মানে মনে হচ্ছে যে সবই নিয়ে নিই, মানে এত কম প্রাইস মনে হচ্ছিলো সব নিয়ে নিই। আর এই জারগুলোর প্রাইসও কিন্তু বাংলাদেশে দেখা যায় এক একটা সাড়ে তিনশো চারশো টাকা পর্যন্ত, কিন্তু এখানে উনষাট রুপি থেকে একশো রুপি পর্যন্ত কিন্তু এইসব সুন্দর সুন্দর জারগুলো। আর এগুলো সব উনষাট রুপি, এই পাশে যেগুলো দেখাচ্ছি। ছোট জারগুলোর কথা বলেছি, বড়গুলোর প্রাইস কিন্তু আবার বাড়বে। তো কেনাকাটা শেষে এখন পেমেন্ট করার জন্য চলে যাচ্ছি। কেনাকাটার পরেও মনে হচ্ছে যে কি জানি কেনা হয়নি, মানে শুধু কিনতেই ইচ্ছা করছিল। তো এখানে এই ব্লগটা আজকে শেষ করছি, আর নেক্সট টাইমে কিন্তু আমি কি কি পারচেস করেছি সব কিছু আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। আজকের ব্লগটা এখানে শেষ করছি, আল্লাহ হাফিজ।